হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Taslima Akter. আজ রান্না করব সাগরের রুপচাঁদা মাছ। রূপচাঁদা মাছগুলো কেটে ধুয়ে নিব। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভাজি করার জন্য লবণ, মরিচ, হলুদ, লেবুর রস মেখে রাখবো কিছুক্ষণ। ভালো করে মেখে রাখবো যেন লবণ, মরিচ, লেবুর রস কিছুক্ষণ মেখে রাখলে খেতে টেস্ট হয়। আমি মেখে রেখেছি। এখন চুলায় ফ্রাই প্যান দিব। ফ্রাই প্যান তেল গরম হয়ে গেছে। এখন মাছ দুইটা করে দিয়ে দেব। ফ্রাই প্যান যখন ছোট, আমি নতুন, আপনারা সাপোর্ট করবেন, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা বেশি সাগরের মাছ খাওয়া হয়, সাগরের পাশে যখন থাকি সাগরের মাছ সবসময় খাওয়া হয়। মাছ ভাজা হয়ে গেছে। এখন রান্না করার জন্য চুলায় পেঁয়াজ, রসুন, আদা বাটা, টমেটো, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন গুঁড়া মশলা দিয়েছি, লবণ, হলুদ, লাল মরিচ মশলা দিয়ে কিছুক্ষণ পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন মাছ দিয়েছি। মাছ পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন কেমন লাগছে মাছগুলো রান্না করেছি। রান্না করা প্রায় শেষ। এখন দেশি ধনে পাতা দিয়েছি। বেশি ঝোল রাখবো না, হালকা মাখা মাখা হয়ে গেলে নামিয়ে রাখবো। এখন চুলা বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার রান্না শেষ। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।